এমন ভেবো না যে অনেক সময় হাতে আছে এমন লোকদের অন্তর্ভুক্ত হয়েও না বিচার দিবসে যাদেরকে বলা হবে তারা ব্যস্তুম ভেবেছিলে তোমাদের হাতে অনেক সময় যে দেরি করলেও হবে তাই না এটা যেন ফি আখার তুম তুমি বিলম্ব করেছিলে অনেক সময় আছে আরো থাকুক বাদ দাও এই ধরনের কথাবার্তা এমন ধরনের লোক হবে না আল্লাহ বলছেন শুরু করে দাও মিন কবলি এই মিনকে বলে মিনা তাজিল শাস্তি আসার ঠিক আগে আগে আমি বলছি শাস্তি হতে কিন্তু দেরি নেই কাছেই বিচার দিবসের কথা বললে অনেকে মনে করেন বিচার দিবস অনেক দেরি তাই না তারা মনে করে ওটা হতে অনেক দেরি অনারাহু করিবা আল্লাহ বলছেন আমরা দেখেছি যে এটা শীঘ্রই কিন্তু আমাদের প্রত্যেকে আমরা কখন যাব আমরা কি ঈদের দিন আদৌ দেখতে পাবো কে জানে কে জানে আমরা কবে যাব কে জানে মৃত্যুর ফেরেশতার কাছে আল্লাহ কি লিখিয়ে দিয়েছেন আমরা পার্কিং লট পর্যন্ত যেতে পারবো কে জানে আমরা কেউ জানি না আর আমাদের মৃত্যু হলেই মানে কেয়ামাহ যে চলে যায় যেই মারা যায় তার কেয়ামত শুরু হয়ে যায় আপনার কেয়ামতের জন্য কেয়ামা পুনরুত্থান দিবসের জন্য অপেক্ষা করতে হবে না এক সেকেন্ডেরই ব্যাপার এটা আর ফেরেশতা যখন চলে আসবেন তিনি বলবেন না ও সরি আপনার পাঁচটা একটা মিটিং আছে না তাহলে পরে আসছি এমনটা কিন্তু হবে না যখন যাবার সময় চলে আসবে যেতেই হবে কোনো দেরি হবে না তাই আল্লাহ বলছেন আর দেরি করো না নিজের অন্তরকে আমার দিকে আনতে আর ও আমাদের দিনের সৌন্দর্যটা দেখুন কেউ যদি খুদবাতে বসে বসে সিদ্ধান্ত নেয় যে সে আল্লাহ দিকে ফিরে আসবে সে এখনো কিন্তু কিছুই করেনি সে কিন্তু এখনো তার জীবনধারা সম্পর্কিত কিছুই বদলায়নি সে এখনো তার আয়ের উৎস নিয়েও কিছু করেনি কিংবা তার আচরণেও পরিবর্তন আসেনি সে শুধু অন্তরে নিয়োগ করেছে যে সে ভিন্ন মানুষ হয়ে যাবে আর সে বের হয়ে যাবার সময় কিংবা সে তার পরিবারের সাথে দেখা করার আগেই আল্লাহ হয়তো তার জীবন নেবার সিদ্ধান্ত নিলেন সে ক্ষমা পেয়ে যাবে সে তো পরিষ্কার সে আল্লাহ দিকে ফিরে এসেছিল এটাই যথেষ্ট আল্লাহ আমি একজন লোককে চিনতাম নিউ ইয়র্কের এক মসজিদে বেশ বড় মসজিদ ম্যানহাটনের নাইনটি সিক্স স্ট্রিট সেখানকার সবচেয়ে বড় মসজিদ আর এটার সামনে বিশাল বড় একটা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স সেখানে এক হিন্দু লোক বাস করত মসজিদটাও সেখানে যুগ যুগ যাবৎ ছিল সে প্রতিদিন সেই দিক দিয়ে যেত আর কারণ মাইকে তারা আজান দিত তো তিনি আজান শুনতেন সবসময় সেটা শুনতে পেতেন ছিয়ানব্বই বছর বয়স মসজিদে এসে বললেন আমি মুসলিম হতে প্রস্তুত ছিয়ানব্বই বছর বয়স শাহাদা পাঠ করলেন দুই দিন পর মারা গেলেন ছিয়ানব্বই বছরের শির ছিয়ানব্বই বছরের গাফলা এরপর তিনি আল্লাহর কাছে ফিরে এলেন সেটাই যথেষ্ট হয়ে গেল সব পাপ মুছে ফেলা হল সকল মন্দ কাজকে ভালো কাজে পরিণত করে ফেলা হলো তার জন্য ইন্নআল্লাহি ইহির এটাই আল্লাহর দয়া কারো প্রতি এটাই আল্লাহর ভালোবাসা যে চলে যাবার পূর্বেই আল্লাহ তাদের ফিরে আসতে দেন ও আনিবু ইব্বিকুম এটা শুধু অমুসলিমদের প্রতি আহ্বান নয় আমাদের জন্য আমাদেরও আল্লাহর কাছে ফিরতে হবে এমন মনে করবেন না যে আমি শুধু খুব আধুনিকতাবাদী লিবারেলদের উদ্দেশ্যে কথাগুলো বলছি এখানকার ধার্মিকদের উদ্দেশ্যে বলছি না হিজাব সহ বোন কিংবা দাঁড়িয়েওয়ালা সেই ভাইটির উদ্দেশ্যে না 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 সবার উদ্দেশ্যেই বলছি আল্লাহ কিন্তু বিচার দিবসে আমাদের চেহারা দেখবেন না আল্লাহ দেখবেন আমাদের অন্তরে কি আছে আমাদের দেখতে কিছু করতে বেশি ধার্মিক ধার্মিক মনে হয় তার মানে এই নয় যে আমরা অন্যের চাইতে ভালো অবস্থানে আছি এটা শুধু আল্লাহ ভালো জানেন এখনো চলছে আদেশ তোমাদের মধ্যে যারা পাপি অত্তাবি আহসান কি যে সুন্দর আল্লাহ বলছেন তোমাদের যা দেয়া হয়েছে তার সর্বোত্তমটি অনুসরণ করো তোমাদের প্রতি নাজিলকেতোর মধ্যে সর্বোত্তমটি এর অর্থ কি হয় এর অর্থ হল কোরআন এর আগেই নাজিল হয়েছিল কিন্তু মানুষের প্রতি নাজিলকৃত সর্বোত্তমটি হলো আল্লাহর এই কিতাব আর কোনো কিছুই এর চাইতে উত্তম নয় তোমরা কেন এর অনুসরণ করছো না আল্লাহ এই আয়াতে আমাদের বলছেন যারা তার দিকে ফিরে আসতে চায় তার দিকে ফিরে আসার রাস্তাটি হলো তার কিতাবের অনুসরণ করা আর না বুঝে কোনো মানচিত্র তো আপনি অনুসরণ করতে পারবেন না আপনি দিক না চিনলে মানচিত্র কীভাবে অনুসরণ করবেন আপনার আমার এই কিতাবের সাথে সরাসরি সম্পর্ক করা দরকার যদি আপনি এই কিতাবটিকে উপেক্ষা করে চলছেন তবে এই আয়াত আপনার জন্য আপনি আমি যদি ক্ষমা চাই তবে এই কোরআনের সাথে সরাসরি সম্পর্ক করতে হবে এটা পড়ুন কি বলতে চাচ্ছে সেটা বোঝার চেষ্টা করুন আন্তরিকতার সাথে আল্লাহর কাছে দোয়া করুন হে আল্লাহ এই কিতাব বুঝতে আমাদেরকে সাহায্য করুন আমি অনুবাদ করছি কিছুই বুঝছি না আমাকে এর ব্যাখ্যা বুঝতে সাহায্য করুন আপনি কি বলতে চাচ্ছেন আমাকে বলুন ইয়া আল্লাহ আরবি শিখা আমার জন্য সহজ করে দিন যেন আমি আপনার কিতাবের সাথে সম্পর্ক করতে পারি আল্লাহ আপনার জন্য সহজ করে দিবেন তিনি করবেন না এমন হবে না সমস্ত মানব প্রতি এটা খোলা দাওয়াত তিনি বলেছেন তিনি সহজ করে দিবেন আমি তো এটা আপনার জন্য সহজ করে দিতে পারবো না আল্লাহ পারবেন তিনি বলছেন আমরা তো কোরআন সহজ করে দিয়েছি তিনি বলেননি লীলা আরব তিনি শুধু আরবদের জন্য সহজ করে দেননি বরং পুরো মানব জাতির জন্য সহজ করেছেন এটাই তার ওয়াদা তাই তাকে কিছু আন্তরিকতা দেখান নিজের পক্ষ থেকে কিছু প্রেরণা দেখান যে আপনি প্রস্তুত যে আমিও ফিরে যেতে চাই আপনি দেখতে পাবেন দরজা তার থেকেই খুলে আসছে অত্তাবির বেকুম যা পাঠানো হয়েছে তার সর্বোত্তম অনুসরণ করো অর্থাৎ এই কিতাবের চাইতে উত্তম বার্তা উত্তম উপদেশ তো কখনই তোমরা পেতে পারতে না কোনো মুসলিমের এই কিতাবের সাথে সরাসরি সম্পর্ক থাকা মানে উপদেশ পাবার জন্য সবসময়ই কেউ না কেউ থাকা তার অন্তরকে শান্ত করার জন্য কেউ না কেউ সব সবসময় আছে আপনি কোরআনের যে কোনো পৃষ্ঠা খুলে পড়া শুরু করুন শান্তি আর সুখ পাবেন আপনি খুশুসুর সাথে সালাত আদায় করুন আর আল্লাহর কথাগুলো তিলোয়াত করুন এমন সমাধান পেয়ে যাবেন যেটা কল্পনাও করেননি আল্লাহর কথার মাধ্যমেই সেটা চলে আসবে আপনার কাছে কোরআন অসীম সর্বক্ষণ প্রাসঙ্গিক এটা এমন একটা কিতাব যেটা সর্বকালে উপযুক্ত আক্ষরিকভাবেই কলেজে থাকতে আমি এক বন্ধুর সাথে এই এক্সপেরিমেন্ট করেছিলাম তাকে বললাম বন্ধু সবাই তো বলে কোরআন হেদায়েত চলো একটা এক্সপেরিমেন্ট করি প্রত্যেকবার আমাদের কোনো সমস্যা হলেই চলো কোরআনের কোনো একটা পৃষ্ঠা খুলে পড়া শুরু করি দেখি কোনো সমাধান পাই কিনা আমরা এমন দুই তিন মাস যাবত করলাম আর আমরা প্রতিদিন মিলাতাম আমি এটা পেয়েছি এই সমস্যা হয়েছিল আর এই আয়াত পেয়েছি আর আমি এটা খুঁজছিলাম না শুধু কোরআন পড়ছিলাম আর সেটা চলে এলো এটাই আমার জন্য আল্লাহ সমাধান দেখলেন আমার জন্য আল্লাহর উপদেশ এটা সুভানুল্লাহ কি অসাধারণ ব্যাপার এমনই তো হবার কথা ছিল আমাদেরকে দেয়ার এর চাইতে উত্তম আর সুন্দর জিনিস আর কি হতে পারে তাই না এরপর আল্লাহ বলছেন কর্তব্য রু আস্তানামা উন্সিলা ইলেক রব্বিকুম কবলিয়া ইয়াত হুকুমুল আদাবু বখতান ওয়াংতুম্লাতা শরুন শাস্তি তোমার উপর আসার আগেই হঠাৎ করে তুমি কিছু বোঝার আগেই অন্য কথায় যারা আল্লাহর কথাগুলো জানে এর পরেও আল্লাহ দিকে ফিরে আসার চিন্তা করে না তাদের শাস্তি তো আসবেই কারণ আল্লাহ তো তাদের রাস্তা দেখিয়েছেন দেখো আমি তোমাদেরকে ক্ষমা করতে চাই এই যে নাও কিতাব নাও এটা আপনি যদি না নেন তবে আল্লাহকে এরপর দোষ দিতে পারবেন না তাই পরের আয়াতগুলো হলো যাদের ক্ষমা নিয়ে ভুল ধারণা আছে তাদের সম্পর্কে এটাই হলো ক্ষমার আসল বুঝ এই রাস্তাতে আপনার যাবার কথা আল্লাহ ক্ষমা করতে প্রস্তুত আছেন যদি আপনি পিছনে ফিরে আপনার জীবন জীবন গুনাহের ছেড়ে চলে আসতে চান তার কাছে আর যদি অহির মধ্যে সর্বোত্তম অহির অনুসরণ করতে চান যদি তা করতে চান তাহলে ক্ষমার দরজা খোলা আছে তবে আপনি আশায় পরিপূর্ণ থাকবার কথা আল্লাহ আমাদের সবাইকে ক্ষমার যোগ্য বানিয়ে দিন এরপর অন্যদিকে যখন হঠাৎ করে শাস্তি চলে আসে আচ্ছা দেখুন এগুলো সবকিছুই কিন্তু বহু বচনে ছিল আয়ত্ত ছিল বহু বচনে এর মানে কি জানেন যে পুরো সমাজকে বলা হচ্ছে যেন ঠিক হয়ে যায় যে আমাদের একে অন্যকে আল্লাহর নিকটবর্তী হবার ব্যাপারে উৎসাহ দেবার কথা আমাদের একে অপরকে পেছনে ফেলে আসার কথা না